নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, তালের বড়া। দেখতেই পাচ্ছেন একটা তাল নিয়েছি। তালটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে তার রসটাকে বের করে নিয়েছি। তাল যেমন পাকার পরেই তার আসল রস পাওয়া যায়, তেমনই জীবনের পরিপক্কতা এলেই আমাদের আসল গুণ ফুটে ওঠে। এই তালের কাতটার সঙ্গে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি আরও এক কাপ। এর সঙ্গে দিয়ে দেব এবার এক কাপ আটা, ময়দা নয় কিন্তু, চালের গুঁড়োর সঙ্গে আটা মিশিয়ে নেব। আমি যে যে উপকরণগুলো মেশাচ্ছি এইভাবেই যদি মেশান বড়ার স্বাদটি হবে একটু অন্যরকম। চিনি নিয়ে নিয়েছি 1.5 কাপ। সব কিছুরই সময় আছে। কলা, পাকা কলা, এটি পাকা কলাকে পেস্ট করে নিয়েছি। আর দিচ্ছি ভাজা মৌরি ও এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, তারই এক চিমটি মতো দিয়ে দিলাম, এক চিমটি নুন। এই নুনটা বা এই লবণটাই কিন্তু এর স্বাদ বাড়িয়ে দেবে। এক চামচ তেল। এবার এর সঙ্গে দিয়ে দিতে হবে আর একটি উপকরণ, সেটি হলো সুজি, একটু পরিমাণে সুজি, যার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। এবার আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। সুন্দরভাবে পুরো সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার চলে এসেছি কড়াই। কড়াই তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দেখে নেব তেলটা কেমন গরম হয়েছে। হ্যাঁ, সুন্দর গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো আমি ছেড়ে দেব। সুন্দর করে একটা একটা করে আমি বড়াগুলো ভাজতে দিয়ে দেব। বড়া যেমন ধৈর্য নিয়ে ভাজতে হয়, তেমনই জীবনেও ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় সফলতার জন্য। তেলের আঁচ যেন বেশি না হয়, তেলের আঁচ বেশি হয়ে গেলে বড়া পুড়ে যায়। তেমনই জীবনের তাড়াহুড়ো করলে কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়।
আর আমি বড়ার মিশ্রণগুলোকে যেমন ঠিক ব্যালেন্স করে মেখেছি, ঠিক সেভাবেই মাখতে হবে। এইভাবে জীবনেও কিন্তু সঠিক ভারসাম্য বজিয়ে রাখতে হয়। তালের বড়ার মিষ্টি স্বাদ যেমন মনে থেকে যায়, তেমনই আমাদের প্রতিদিনের ছোট কাজগুলো একদিন হয়ে ওঠে বড় অনুপ্রেরণা। এইভাবে বড়াগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। আবার একটু উল্টে পাল্টে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। কত সুন্দর ফুলে গেছে দেখেন। আর সেই প্রথম ছাড়া ছোট্টটা, এটার আকর্ষণ খুব বেশি থাকে। কত সুন্দর হয়েছে, রঙটাও কত ভালো হয়েছে। আবারও আমি এভাবেই ছেড়ে ভেজে নেব। আবারও ছেড়ে দিচ্ছি। ছোট ভালো কাজের কোনো মূল্য কম নয়, সব কিছুই শুরু হয় ছোট থেকেই। বড় কিছু হঠাৎ হয় না, ছোট ছোট জিনিস একসাথে হলেই সৃষ্টি হয় মহৎ কিছু। আবারও আমি সুন্দরভাবে সব বড়াগুলোকে পরপর পরপর করে ছেড়ে ভেজে নেব।
তালের বড়া যেমন পুরনো দিনের স্মৃতি, তেমনই এটি তৈরি করে একটা শিল্প। রান্না যেমন ভালোবাসা ছড়ায়, তেমনই আমাদের শেখায় ধৈর্য, মনোযোগ আর আনন্দের গুরুত্ব। যে বড়াগুলো আমি এখানে ভেজে নিয়েছি, তার থেকেই একটি বড়াকে আমি তুলে দেখাবো। যে বড়াগুলো বাইরে থেকে খাসা আর ভেতরে নরম, সেও শেখায় আসল সৌন্দর্য লুকিয়ে থাকে ভেতরে। বাইরে কঠিন হলেও ভেতরে যেন ভালোবাসাটা থাকে সকলের। আশা করছি এই বড়াগুলো রেসিপি আপনাদের খুব ভালো লাগলো। আর বড়াগুলো হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ততদিন আপনারা সকলেই সুস্থ থাকবেন। আশা করছি আপনারা সকলেই ভালো।